এই কথাটাই শায়েখ আহমাদুল্লাহ সাহেব বলছেন, ঠিক না বেঠিক? আমাদের তাহেরী সাহেব বুঝেন নাই। আমার আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিনকে নবী বানাইবেন। আল্লাহর নবী বলেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি তখন থেকে নবী যখন থেকে আদম পয়গম্বর রূহ এবং শরীরের মধ্যে ছিল, ওই সময় থেকে আমার আল্লাহ আমাকে নবী বানিয়েছে। নবী বানানোর সিদ্ধান্ত কত বছর আগে? কথা বলেন। সিদ্ধান্ত তো পৃথিবীর শুরু লগ্নে। সিদ্ধান্ত আমার আল্লাহ পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, ও জিব্রাইল ভাই, তুমি সারা না আমি সারা? সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল বলেন, ওগো পয়গম্বর, কে সারা বলতে পারবো না, তবে আমি আল্লাহ তাআলা আমাকে যখন আল্লাহ বানাইছেন, আমি জান্নাতের গেটে আপনার নাম আল্লাহর নামের সাথে লেখা পাইলাম। আমি জিজ্ঞাসা করলাম, মালিক, এই নাম কখন আল্লাহ লিখেছে? আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, তোমার জন্মের আরো লক্ষ বছর আগে। আরো আসতে কন। আল্লাহ নবীকে নবী বানাইছেন, নবীকে আল্লাহ সিদ্ধান্ত করে রেখেছেন নবী হবে। তবে নবীকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন 40 বছর পর, ঠিক না বেঠিক? এই কথাটাই শায়েখ আহমাদুল্লাহ সাহেব বলছেন, ঠিক না বেঠিক? শিক্ষার অভাব আজকে আমাদের, লেবাস দিয়েই তো শিক্ষিত হওয়া যায় না, ঠিক না বেঠিক? হুজুর হওয়া সহজ, আলেম হওয়া কঠিন। কথা কন না কেন? আপনি মোটামুটি দাড়ির মধ্যে যদি ব্লেড না লাগান, সপ্তাহখানিকের মধ্যেই মোটামুটি দাড়ি একটা স্তরে চলে আসবে। আর এক মুষ্টি হইতে সমস্যা নাই, জুব্বা আর পাগড়ি লাগাইলে আপনি তো বড় মুহাদ্দিস সাহেব, ঠিক না বে ঠিক? অথচ বুম মারলেও সূরা ফাতিহা, কথা কন। হুজুর হওয়া তো সহজ, লেবাস পরলেই তো হুজুর হওয়া যায়, কিন্তু আলেম হইতে হইলে 12 বছর ডাইলের পানি খেতে হয়।
এত সহজ, বুখারীর প্যান্ট থেকে, প্যান্টের টাইট প্যান্ট থেকে বের করো, বুখারী শরীফে আছে। জিজ্ঞাসা করে দেখেন ওলামাই কারাম এত সহজে আলেম হন নাই। আর আলেম হওয়ার পরেও তারা মাসআলা দিতে ভয় পান, দ্বীনের কোনো কথা বলতে ভয় পান। শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের এক রত্নের নাম, ঠিক না বে ঠিক? সিদ্ধান্ত এক জিনিসের নাম, দায়িত্ব আরেক জিনিসের নাম। এখানে খতিব সাহেব হব আমি, 2023 সালের নভেম্বর মাসে দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। সিদ্ধান্ত কখন থেকে? কথা বলেন। পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে, পৃথিবী সৃষ্টির, কিন্তু দায়িত্ব কখন? 2023 সালের নভেম্বর মাসে। নবীজি নবী হবেন পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে আল্লাহ ফায়সালা করেছেন। নবীকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন 40 বছর 6 মাস 10 দিনের সময়। সুবহানাল্লাহ বলেন। এই সহজ কথাটা আমাদের তাহিরি সাহেব বুঝেন নাই। আমরা তো চাই সমস্ত ঘরানার মানুষকে নিয়ে একসাথে চলতে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, মোটামুটি ভাবে কিন্তু ওলামাই কেরামের মধ্যে মতবিরোধ কমে যাচ্ছে, কিন্তু এরপরও এক শ্রেণীর মানুষ চায় যে কোন রকম একটা ফাটল ধরায়া আলেমে আলেমে কিলাকিলি করিয়া মানুষকে ইসলাম থেকে যেন দূরে সরায়া রাখা যায়, ঠিক না বে ঠিক? আলেমে আলেমে যখন দ্বন্দ্ব লেগে যাবে, ইসলাম বিদ্বেষীরা এই সুযোগটাকে তারা কাজে লাগাবে। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে আমার আল্লাহ ফেরেশতাদের সামনে আল্লাহ দুইটা সূরা তেলাওয়াত করলেন। একটা সূরা হলো সূরা ইয়াসিন, আর একটা সূরা হলো সূরা তাহা। এই দুইটা সূরা তেলাওয়াত শোনার পরে ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ কতই বড় ভাগ্যবান ওই সমস্ত বান্দারা যাদের উপরে এই কালাম আল্লাহ তুমি নাজিল করবে। আরো জোরে বলেন, যারা এই কালামকে মুখস্থ করবে তারা কত সৌভাগ্যবান, যারা এই কালাম তেলাওয়াত করবে তারা কত সৌভাগ্যবান। একটু চিন্তা কর রে মুসলমান, আমাদের সৃষ্টি হয় নাই, বরং পৃথিবীর সৃষ্টির হাজার বছর আগে আমরা যে শ্রেষ্ঠ মানুষ তার আল্লাহ ফেরেশতাদের জবানে আল্লাহ স্বীকারোক্তি দিয়েছে।
সিদ্ধান্ত আল্লাহ হাজার বছর আগে করেছেন, আল্লাহ ফায়সালা করেছেন হাজার বছর পর, ঠিক না বে ঠিক? সিদ্ধান্ত এক জিনিস, দায়িত্ব আরেক জিনিস। শায়েখ আহমদুল্লাহ সাহেব এটাই বুঝাইতে চেয়েছিলেন যে 40 বছরের আগে তিনি নবী ছিলেন না, মানে নবুয়তের দায়িত্ব প্রাপ্ত, কথা বলেন, নবুয়তের দায়িত্ব প্রাপ্ত ছিলেন না। সিদ্ধান্ত তো ছিল, সবার বেলায় তো এই কথা বলা যায়, কিন্তু ফায়সালা দায়িত্ব বুঝাই দিয়েছেন আল্লাহ 40 বছরের পরে, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা চাঁদপুর মসজিদে বিশাল বড় মসজিদ হবে, সিদ্ধান্ত কত বছর আগে? কথা বলেন। ওই যে ইব্রাহিম খলিলুল্লাহ পাথর দিয়েছেন, তাফসীরের কিতাবে লেখে প্রত্যেকটা পাথর জঙ্গলে পড়েছে, জঙ্গলে আল্লাহ আবাদ করে মানুষকে সেখানে মসজিদ করে দিয়েছেন, আবাদ করে দিয়েছেন মহল্লা। এই মহল্লা এক সময় জঙ্গল ছিল না? কি ছিল কি ছিল না? মুরব্বীরা বলেন ছিল না। এখানে মসজিদ হয়েছে, কত কিছু হয়েছে, কিন্তু যতই কিছু করুক না কেন আল্লাহ বলেন আমি ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে পাথর আমি আল্লাহ চাঁদপুরে দিয়েছি, মসজিদ হবেই, এখানে কেউ বাধা দিতে পারবে না।